ডাবের কোনো রোল নাই আসলে। ডাবের উদ্দেশ্য তরল খাওয়া, ফলমূলের রস খেতে পারেন, কিন্তু সেটা যেন বিশুদ্ধ হয়।
অনেকেই ডাবের উপর এমফেসিস দেয় যে ডাব খেলে এই হয়, কি কি থাকে না থাকে, ডাবের বিপরীত আর কি খাওয়া যায়।
ডাবের খেতে হবে এমন কোনো কথা নয়, যেটা বললাম ডেঙ্গুতে ডাব খাওয়া মানে তরল খাওয়া, ডাবের কোনো সাইন্টিফিক কোনো রোল নাই। তবে হ্যাঁ, ডাব যাদের ডায়রিয়া জনিত রোগ হয়, পাতলা পায়খানা, এই জাতীয় রোগীদের ডাব একটা উপকার হয়। আর বডিতে ব্লাড টেস্ট করলে কোনোরকম বমি, পাতলা পায়খানা, তখন বডিতে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স বলে পটাশিয়াম কমে যায়, সেখানে ডাব দিলে ডাব কিন্তু উপকারী হয় আর কি। নর্মালি ডাবের আলাদা তেমন কোনো উপকার তেমন এক্সট্রা কিছু নাই, কিন্তু মানুষ খায়, মুখের মজা পায়, টেস্ট পায়, খেতে পারে। তো ডেঙ্গুতেও যেটা বলি ডাব খেতে, ডাব খেতে পারে ওই তরল হিসাবে, তরল খেতে হয় তাই বলি ডাব খেতে। এছাড়া আলাদাভাবে কিন্তু ডেঙ্গুতে ডাবের কিন্তু কোনো রোল নাই। কারণ গতবারও দেখছি ডাব খেয়ে খেয়ে একেবারে 40 টাকা ডাব 200-300 টাকাও হয়ে গেছে, এরকম ঘটনাও কিন্তু ঘটছে। সুতরাং ওইটাও ইভেন ফার্মেসিতে দেখি ডাব রাখতেছে বিক্রি করার জন্য, তার মুনাফার জন্য। এইগুলোর কোনো সাইন্টিফিক রোল নাই আসলে। না, মোট কথা হলে ফলমূলের মধ্যে তো নিউট্রিশন তো অনেক কিছুই থাকে, একেবারে vitamin A, B, C, D সবগুলোই তো থাকে, বিশেষ করে ভিটামিন সি তো প্রচুর থাকে। সবচেয়ে এই ফলমূলগুলো যদি খায় তার মধ্যে পেটটা ভালো থাকবে, পেট পরিষ্কার হবে, হজম বাড়বে এবং তার বডির প্রতিরোধ ক্ষমতা, বডির রেজিস্ট্যান্স পাওয়ার যেগুলোকে বলে, এগুলো কিন্তু ফলমূলের মাধ্যমে। ফলমূল না শুধু, এটা তো একটা অংশ, সব ব্যালেন্স যায়। যেমন প্রোটিন খাবে, মাছ, মাংস, ডিম, ডাল এগুলো খাবে, খালি তো ফলমূলের একটা না। সুতরাং প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেটের পাশাপাশি এগুলো খাবে। এবং শুধু ফলমূল না, সাথে কিন্তু শাকসবজি খেতে হবে। আমাদের যে কোনো ফল সবগুলোই কিন্তু উপকারী। কলা বলেন, আপেল বলেন, কমলা বলেন, নাশপাতি যা পান, ড্রাগন তো আজকাল অনেকেই পছন্দ করে, খেতে পারে রুগী তার সামর্থ্য অনুযায়ী যে কোনো একটা ফলমূল কিন্তু খেলেই চলে। ইভেন যে আমরা পাওয়া যায় এগুলো কিন্তু উপকারী, আমরাও কিন্তু ভিটামিন সি প্রচুর থাকে, এগুলো কিন্তু খেতে পারে। এই যে এখন তো দেশে প্রচুর আমড়া পাওয়া যায়, যে যেটাই আমলকি, এগুলো কিন্তু প্রচুর ভিটামিন, এগুলো খেতে পারে আর কি।
আমলকি, বাতাবি লেবু, লেবু
যেটাই সবই খেতে পারে, লেবু খেতেই পারে, কোনো অসুবিধা নাই। কিন্তু এগুলো তো ভেজাল তেমন নাই বোধ হয়। আমড়াতে আর কি ভেজাল দেবে, আমলকিতে আর কি ভেজাল দেবে, লেবুতে আর কি ভেজাল দেবে, এমন এগুলো খেলে কিন্তু আরও ভালো আর কি।
পাওয়া যায়।
ডাবের খেতে হবে এমন কোনো কথা নয়, যেটা বললাম ডেঙ্গুতে ডাব খাওয়া মানে তরল খাওয়া, ডাবের কোনো সাইন্টিফিক কোনো রোল নাই। তবে হ্যাঁ, ডাব যাদের ডায়রিয়া জনিত রোগ হয়, পাতলা পায়খানা, এই জাতীয় রোগীদের ডাব একটা উপকার হয়। আর বডিতে ব্লাড টেস্ট করলে কোনোরকম বমি, পাতলা পায়খানা, তখন বডিতে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স বলে পটাশিয়াম কমে যায়, সেখানে ডাব দিলে ডাব কিন্তু উপকারী হয় আর কি। নর্মালি ডাবের আলাদা তেমন কোনো উপকার তেমন এক্সট্রা কিছু নাই, কিন্তু মানুষ খায়, মুখের মজা পায়, টেস্ট পায়, খেতে পারে। তো ডেঙ্গুতেও যেটা বলি ডাব খেতে, ডাব খেতে পারে ওই তরল হিসাবে, তরল খেতে হয় তাই বলি ডাব খেতে।